নমস্কার বন্ধুরা, গতকাল লোকসভায় বাজেট পেশ করা হলো। এখন প্রশ্ন হচ্ছে, আমাদেরকে কি পড়তে হবে এই বাজেট থেকে? তো তার উত্তর হলো হ্যাঁ, এই বাজেট থেকে আমাদেরকে স্ট্যাটিক ইনফরমেশনসগুলো জানতে হবে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই বাজেট থেকে ফুড এসআই পরীক্ষা কি প্রশ্ন আসবে? তো দেখো, যেহেতু ফুড এসআই এর দ্বারা যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে তো লেখা রয়েছে যে কারেন্ট ইভেন্টস থেকে প্রশ্ন আসবে, আর ইন্ডিয়ান বাজেট বা ইন্ডিয়ান জেনারেল বাজেটও কিন্তু কারেন্ট ইভেন্টসের মধ্যেই পড়ছে, তো সেখান থেকে প্রশ্ন না দেওয়ার মতো কিন্তু কোনো ব্যাপার নেই, সেখান থেকে প্রশ্ন দিতেই পারে। তো তার জন্য আমরা স্ট্যাটিক সেকশনটাই দেখব, স্ট্যাটিক জিকে পোর্শনটাই আমরা বাজেটে দেখব। আমরা কিন্তু কোনো রকমের ডেটা দেখব না বা কোনো রকম গভর্নমেন্টের পলিসিস দেখব না, কারণ সেটা কোনোভাবেই ইউজফুল হবে না আমাদের জন্য। আচ্ছা, এখানে আমি আমাদের জন্য ইন the sense আমি ফুড এসআই এর ক্ষেত্রেই কিন্তু শুধু বলছি সেটা না, যারা ফুড এসআই এক্সাম দিচ্ছ তারা আর যারা দিচ্ছ না তাদের দুজনের জন্যই কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল। এমনকি যারা ইউপিএসসি বা wbcs এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের প্রিলিম এক্সামসের পার্সপেক্টিভ কিন্তু এই ভিডিওটা খুব হেল্পফুল হবে, যেহেতু আমি এখানে বেসিক ইনফরমেশনসগুলো বাজেট রিলেটেড তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমরা একটু কমন ল্যাঙ্গুয়েজে জেনে নিই যে বাজেট মেন কি থাকে। তো বাজেটে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে যে গত বছরে কতটা খরচ করেছে সরকার, কতটা আয় করেছে, কতটা ব্যয় করেছে, আর দ্বিতীয় পোর্শন হচ্ছে যে ফিউচারে আমি কতটা খরচ করব, কোথায় ইনভেস্ট করব, আর কি কি আমার পাবলিকের জন্য প্ল্যান আছে। নেক্সট আমরা দেখব যে কনস্টিটিউশন বা ভারতীয় সংবিধানের মতে বাজেট কি বা বাজেট রিলেটেড কি কি বলা হয়েছে। তো দেখো, কনস্টিটিউশনে বাজেট রিলেটেড তিনটে মেন কথা বলা হয়েছে। প্রথম হচ্ছে ট্যাক্স নেওয়ার জন্য ফিনান্স বিল বানাতে হবে, দ্বিতীয় হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল পাস করাতে হবে, আর তৃতীয় হচ্ছে অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট বানাতে হবে। তো দেখো, প্রথমে হচ্ছে ফিনান্স বিল। ফিনান্স বিল এক ধরনের মানি বিল বলতে পারি, এটা ইউনিয়ন বাজেটের পার্ট। ইউনিয়ন বাজেট মানে জেনারেল বাজেট যেটাকে বলছি, জেনারেল বাজেটের পার্ট। এর মধ্যে সেই সমস্ত লিগ্যাল ডিটেলসগুলো থাকে যেটা finance minister tax related changes আনতে চায়। ভারতীয় সংবিধান বা ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর্টিকেল 117-তে এটার উল্লেখ আছে। সেকেন্ড হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েশন বিল। অ্যাপ্রোপ্রিয়েশন বিল সরকারকে মানে রুলিং পার্টিকে ক্ষমতা দেয় কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে টাকা উইথড্র করার জন্যে। বাজেট আনার পরে এই বিলটা লোকসভায় পাশ করাতে হয়, আর পাশ করাবার পরেই একমাত্র সরকার যে আছে সে কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়া থেকে টাকা বার করতে পারবে আর সেটাকে নেক্সট ফিনান্সিয়াল ইয়ারে ইউজ করতে পারবে। এর উল্লেখ আর্টিকেল 114-তে আছে। থার্ড হচ্ছে অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এটা কি জিনিস? এটার নামেই রয়েছে স্টেটমেন্ট, তো এর মধ্যে শুধুমাত্র স্টেটমেন্টসগুলোই থাকে যে কত টাকা সরকার খরচ করেছে আর কতটা কামাই করেছে, ভিন্ন সোর্স থেকে কতটা আর্ন করেছে। এর মধ্যে একটা গোটা ফিনান্সিয়াল ইয়ার্সের হিসেবপত্র থাকে। এটা আর্টিকেল 112-তে মেনশনড আছে।
এটা ইলেকশন ইয়ার, রাইট? তো এই বছর ইলেকশনের সময়ে যেই বাজেটটা পেশ করা হলো সেই বাজেটটাকে আমরা বলবো ইন্টারিম বাজেট। আর এটা যদি নর্মাল ইয়ার থাকতো, যেমন 2023 বা সামনে 2025 যেটা হবে, সেই ক্ষেত্রে আমরা এটাকে বলতাম জেনারেল বাজেট। এই দুটোতে তফাৎ কী আছে একটু আমরা জেনে নিই, কেমন? তো মেজর তফাৎ হলো দুটো। প্রথমত হচ্ছে যে ইন্টারিম বাজেট শুধুমাত্র ইলেকশন অবধি থাকে, এটা সারাটা বছরের জন্য কিন্তু বানানো হয় না। এই বাজেটের মধ্যে কিন্তু মেজর পলিসিস চেঞ্জেস করা হয় না, কোনো মেজর ডিক্লারেশন করা হয় না, সরকারের দ্বারা কিছু ছাড় দেওয়া হয় না। দ্বিতীয় কি তফাৎ আছে? দ্বিতীয় তফাৎ হচ্ছে জেনারেল বাজেটের আগে একটা বইয়ের মতো একটা ইকোনমিক সার্ভে পাবলিশ করা হয়, সেটা বাজেট পেশ করার আগের দিন করা হয়। যেমন ধরো 1 ফেব্রুয়ারিতে বাজেট পেশ করবে, তো সেটা 31শে জানুয়ারিতে পাবলিশ করে দেওয়া হয়। এই ইন্টারিম বাজেটের আগে কিন্তু কোনো ইকোনমিক সার্ভে পাবলিশ করা হয় না। এটা কিন্তু কোথাও লেখা নেই, না এটা সংবিধানে লেখা আছে যে এরকম করতেই হবে, আর সংবিধানে বলাও নেই যে এরকম করতে হবে না। এটা যারা পলিটিক্সে আছে, যারা অপোনেন্ট আর যারা রুলিং পার্টি, এটা নিজেদের বোঝাপড়া। অপোনেন্ট পার্টি বলে যে তোমরা যদি বড় বড় অ্যানাউন্সমেন্ট ভোটের আগে করে দেবে তাহলে তো আমরা কোনোদিনও ভোটে জিতবো না, পাবলিক তোমাকেই ভোট দেবে। তো তার জন্যে তারা কোনোদিনও মেজর আপডেটস বা মেজর অ্যানাউন্সমেন্ট এই বাজেটে করে না। সেইভাবেই ইকোনমিক সার্ভেতে কিন্তু অনেক সময় ডেটা লেখা থাকে যে দেশে গরিবী হার এত বেড়ে গেছে, দেশে এতজন না খেয়ে মরছে, দেশে চাকরি নেই, ঠিক আছে, এইসব ইনফরমেশনস কিন্তু ইকোনমিক সার্ভেতে লেখা থাকে। তো যে রুলিং পার্টি আছে সে কিন্তু চায় না যে এই ডেটাগুলো আমরা জেনে যাই ইলেকশনের আগে, তাহলে তো আমরা হয়তো ভোট দেবো না সরকার, তার জন্য এটাও কিন্তু পাবলিশ করা হয় না। তো এটা এদের নিজেদের বোঝাপড়া থাকে আর সেইভাবেই কাজটা করা হয়। এখানে কিন্তু কোথাও সাংবিধানিকভাবে কিন্তু মানা করা নেই, কোথাও বলা নেই। নেক্সট হচ্ছে যে নতুন সরকার যে আবার আসবে, সেটা হয়তো ধরে নাও 2024-এ মে মাসে যেই রেজাল্টটা আসবে ইলেকশনের, সেখানে বিজেপি জিতুক বা কংগ্রেস জিতুক, যেই সরকারই জিতুক না কেন, সে তারপরে আবার একটা বাজেট বানাবে, জেনারেল বাজেট, আর সেই বাজেটটাই কিন্তু দেশে তখন আবার সারাটা বছর চলবে। নেক্সট প্রশ্ন হলো যে বাজেটটা কবে পেশ করা হয়। 2017 থেকে প্রত্যেক বছর বাজেট কিন্তু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিংবা 1 তারিখে পেশ করা হচ্ছে। আর এর আগে কি হতো, তো 2017-র আগে কিন্তু ফেব্রুয়ারি মাসের লাস্টের সপ্তাহে এটাকে পেশ করতো লোকসভাতে। এবার আমরা দেখে নেব কিছু ছোট ছোট ইনফরমেশনস বাজেট রিলেটেড। এতক্ষণ আমরা ইনফরমেশনসই দেখছিলাম, কিন্তু একটু কথার বলার ছলেই আমরা একটু বাজেটকে বুঝে নিলাম, কাছ থেকে একটু দেখে নিলাম। দেখে নেব আমরা প্রথম প্রশ্ন, From which language does the word budget come? কোন ভাষা থেকে বাজেট শব্দটি এসেছে? আর এর সঠিক উত্তর হলো ফ্রেঞ্চ বা ফার্সি শব্দ থেকে এসেছে।
বাজেট কথার অর্থ হচ্ছে একটা কালো রঙের চামড়ার ব্যাগ বা সুটকেস মতো, যেটা তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। এই ব্যাগটাকে বলা হতো বাজেট। আর প্রথমবার ব্রিটিশ এরাতে বা ব্রিটিশ ইন্ডিয়ার টাইমে বাজেটের যে ডকুমেন্টস ছিল সেটা এই ব্যাগেই আনা হয়েছিল, আর সেই থেকেই বাজেট কথাটা প্রচলিত। নেক্সট প্রশ্ন হলো, who first introduce the budget in India? দেখো, এই প্রশ্নটা কন্ডিশন হিসেবে তিনটে উত্তর হবে। প্রথম সিম্পল উত্তর আছে যে ফার্স্ট ইন্ডিয়াতে কে বাজেট এনেছে, তো সেটা হচ্ছে ব্রিটিশ ইকোনমিস্ট ছিলেন একজন, যেনার নাম ছিল জেমস উইলসন। উনি 1860-এ বাজেট পেশ করেছিলেন ইন্ডিয়াতে প্রথমবার। 1860-এ আমাদের ভাইসরয় কে ছিলেন? তখন ছিলেন লর্ড কানিং। সেকেন্ড হচ্ছে যে স্বাধীন ভারতে প্রথম কে বাজেট পেশ করেছিল, তো ওনার নাম হচ্ছে আর কে সঙ্গমুখম শেট্টি বা চেট্টি। ওনাকে ফাদার অফ ইন্ডিয়ান বাজেটও বলা হয়। উনি 26 নভেম্বর 1947-এ বাজেট পেশ করেছিলেন। থার্ড হচ্ছে যে রিপাবলিক ইন্ডিয়া বা গণতন্ত্র ভারতে প্রথম বাজেট কে পেশ করেছিলেন, তো ওনার নাম হচ্ছে জন মাথাই। উনি 28শে ফেব্রুয়ারি 1950-এ বাজেট পেশ করেছিলেন। দেখতেই পাচ্ছ, আমি একটু আগেই বলেছিলাম যে আগে ফেব্রুয়ারি মাসের লাস্টে বাজেট পেশ করা হতো, তো এখানেও দেখতেই পাচ্ছ ডেট অনুযায়ী যিনি লাস্টে বাজেট পেশ করেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে, when and who separate the railway budget? Rail budget কবে ও কে আলাদা করেছে? তো এর উত্তর হলো একওয়ার্থ কমিটি 1924-এ রেল বাজেটকে সাধারণ বা জেনারেল বাজেট থেকে আলাদা করেছিল। একওয়ার্থ কমিটি 1920 সালে গঠন করা হয়েছিল, আর এনার চেয়ারম্যান যিনি ছিলেন ওনার নাম ছিল উইলিয়াম একওয়ার্থ। সেই থেকেই কমিটির নাম একওয়ার্থ কমিটি। স্বাধীন ভারতে প্রথম রেল বাজেট কে পেশ করেছিলেন? তো সেটার উত্তর হবে জন মাথাই। ফার্স্ট ছিলেন যিনি রেল বাজেট পেশ করেছিলেন 1947-এর নভেম্বর মাসে। আর এটাকে আবার এক কে করে দিয়েছে, তো এটাকে এক করেছে নরেন্দ্র মোদী, দুটোকেই যুক্ত করে দিয়েছেন আবার, রেল বাজেট আর জেনারেল বাজেট এবার একসঙ্গেই পেশ করা হয় লোকসভাতে। নেক্সট প্রশ্ন হচ্ছে, name the Indian prime minister who presented the general budget. তো প্রাইম মিনিস্টার কে আছেন যিনি জেনারেল বাজেট পেশ করেছেন? এখানে তিনটে নাম আছে, একই পরিবারকে বিলং করে। ফার্স্ট হচ্ছে জওয়াহরলাল নেহরু, উনি যখন প্রাইম মিনিস্টার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় উনি পেশ করেছিলেন। তারপরে ইন্দিরা গান্ধী জেনারেল বাজেট পেশ করেছিল পার্লামেন্টে, আর তারপরে ওনার ছেলে রাজীব গান্ধী পেশ করেছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে, who has the power to present the budget in India? কার কাছে ক্ষমতা আছে বাজেটটাকে পেশ করার? তো দেখো, এখানে অ্যাকচুয়াল পাওয়ার যে আছে সেটা প্রেসিডেন্টের কাছে আছে, কিন্তু প্রেসিডেন্ট কখনোই নিজে বাজেট পেশ করে না, উনি কাউকে না কাউকে দায়িত্বটা দিয়ে দেন। যেমন এর আগে রেলমন্ত্রী করেছিলেন পীযূষ গোয়েল, বর্তমানে আমাদের ফিনান্স মিনিস্টার করছেন নির্মলা সীতারামাইয়া, আর এর আগে প্রাইম মিনিস্টার্সরাও করেছে, সেটা তুমি লাস্ট কোশ্চেন্সে দেখলেই। নেক্সট প্রশ্ন হচ্ছে, when did budget aired on TV for the first time? মানে কখন প্রথমবারের মতো টিভিতে বাজেট সম্প্রচারিত হয়? আর এর সঠিক উত্তর হলো 1992। 1992 সালে বাজেট যখন লোকসভাতে আনা হয়েছিল তখন টিভিতেও সেটা সম্প্রচারিত হয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে budget is mentioned in which article of the Indian constitution? এটা আমরা একটু আগেই দেখলাম ক্লাসের শুরুর দিকে, যখন আমি তোমার সঙ্গে সংবিধানের সেকশন ইনফরমেশনসটা শেয়ার করছিলাম। তো আর্টিকেল 112-তে উল্লেখ আছে বাজেট নিয়ে, কিন্তু সেটা মানে বাজেট কথাটা লেখা নেই, সংবিধানে কোথাও বাজেট কথা লেখা নেই, সেখানে অ্যানুয়াল ফিনান্সিয়াল স্টেটমেন্ট কথাটা লেখা আছে, আর এটা আর্টিকেল 112-তে আছে। তো এতক্ষণ আমরা একটু স্ট্যাটিক কোশ্চেন্সগুলো দেখলাম, এবারে আমরা 2024-এর বাজেট রিলেটেড কয়েকটা প্রশ্ন দেখব, এর বেশি না। আর এই কয়েকটা প্রশ্ন দেখবো ইন the sense এটাকে কিন্তু মুখস্থ করে নিও, এই ডেটাটা কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে। তো প্রথম হচ্ছে what is the allocated budget for the education sector in fiscal year 2024-25? মানে 2024-25 ফিসক্যাল ইয়ারে এডুকেশন সেক্টরকে কতটা টাকা অ্যালট করা হয়েছে? তো এর উত্তর হলো 1,24,638 কোটি টাকা। এই ডেটাটাকে কিন্তু মুখস্থ করে নিও। যারা সিভিল সার্ভিসের প্রিপারেশন নিচ্ছ তারা তো অবভিয়াসলি এটাকে মুখস্থ রাখবে, কারণ এই কটা ডেটা আমি সিলেক্ট করে এনেছি যেগুলোকে কিন্তু একটু মনে রাখাটা খুব প্রয়োজনীয়। আর যারা ফুড এসআই দিচ্ছ তো তারা মনে রাখলে কোনো ক্ষতি নেই, কারণ এক্সাম একের পর এক আসছেই, ক্লার্কশিপ আসছে, সেখানেও এগুলো ইউজ হবেই। আচ্ছা, নেক্সট হচ্ছে how much is allocated for the urea subsidy in the year 2024-25? এর সঠিক উত্তর হলো 1,19,000 কোটি টাকা অ্যালট করা হচ্ছে। নেক্সট হলো which sector receives the highest allocation in the budget for 2024-25? মানে সব থেকে বেশি বাজেটের টাকা কোন ডিপার্টমেন্টকে অ্যালট করা হয়েছে বা কোন সেক্টরকে অ্যালট করা হয়েছে? এর সঠিক উত্তর হলো ডিফেন্স। ডিফেন্স মিনিস্ট্রিকে সব থেকে বেশি টাকা দেওয়া হয়েছে, অবভিয়াসলি ডিফেন্সের উন্নয়নের জন্য এই টাকাগুলো খরচ করা হবে। অ্যামাউন্ট কত আছে? অ্যামাউন্ট হচ্ছে 6.1 লাখ করোড়। নেক্সট প্রশ্ন হচ্ছে which category account for the highest expenditure in the budget for the year 2024-25? মানে কোন ক্যাটাগরিতে সব থেকে বেশি টাকা খরচ হবে? তো সেটা হচ্ছে ইন্টারেস্ট। দেশের উন্নয়নের জন্য অনেক সময় টাকা ধার নেওয়া হয়, আর ইন্ডিয়াও ধার নিয়েই থাকে। তো সেই ধারগুলো বা সেই লোনগুলোর উপরে তো সুদ দিতে হয়, ইন্টারেস্ট দিতে হয়। তো সেই ইন্টারেস্টেরই কথা এখানে বলা হচ্ছে। ইন্টারেস্টের রূপে এই বছর 11,90,440 কোটি টাকা খরচ হবে। তো বন্ধুরা, এই কিছু ইনফরমেশন ছিল বাজেট নিয়ে। আমরা এই revenue budget, capital budget, budget deficit, fiscal deficit, এই নানা রকম ইকোনমিক্সের যে টার্মগুলো হয় সেই সমস্ত কিছু আমরা জানবো, কিন্তু সেটা একটা অন্য ভিডিওতে। সেই ভিডিও অবভিয়াসলি আপডেটস পেয়ে যাবে তুমি যদি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকো তো। আর তুমি যদি এই চ্যানেলে নতুন আছো আর এখনো যদি সাবস্ক্রাইব করো নি, সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দাও, আর তার পাশে যে বেল আইকন আছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবে, কারণ না হলে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছবে না। তো আমরা ইকোনমিক্স ক্লাস যখন করব এই সমস্ত কিছু কিন্তু আমরা জানবো, কিন্তু ইকোনমিক্সে হয়তো আমি এই ইনফরমেশনসগুলো তোমাকে দিতে পারতাম না, তার জন্যই কিন্তু আমি একটা আলাদা ভিডিও বানালাম। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে। যদি কিছু নতুন জানতে পেরেছো এই ভিডিওর মাধ্যমে, তো অবভিয়াসলি ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর তোমার যে বন্ধু আছে, তোমার যে প্রিয়জন আছে, তাদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করে দাও। আবার বলবো যে হাসি আর কি মজার ভিডিও তো খুব ইজিলি শেয়ার করে দাও, তো এটাকে শেয়ার করে দাও আর তাদের মুখে একটু হাসি ফুটিয়ে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ততক্ষণ পড়তে থাকো, রিভাইজ করতে থাকো।